एक एक रुपया जमा करके मैंने डेढ़ हजार में से खरीदा है। तो वो रुपये मैं आपको दे देती हूँ, फिर तो ठीक है। फिर भी मैं क्यों दूँ? बीस दुकानों के चक्कर काटे हैं इसके लिए, पाँव भी दुख गए। प्लीज प्लीज दे दीजिए ना। हाँ।
রাধে রাধে বন্ধুরা, চলে এলাম আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো ভাবছো তো যে রাধে রাধে বলে কেন শুরু করলো? আসলে কি বলো তো, আস্তে আস্তে ভাবছি কি এটা আমার কৃষ্ণের সংসার করে ফেলবো। অনেক তো হলো মানুষের সাথে সংসার, এবার না হয় কৃষ্ণের জন্য কিছু করব। তো প্রায় সময় দেখতে পাবে, ওই জন্য আর কি পেঁয়াজ আদা রসুন মাছ ফাছ এগুলো একটু কমই তুলছি, মানে আস্তে আস্তে ওই লাইনে যাওয়ার চেষ্টা করছি।
তো ওদের মতো তো রান্না করে বার করে দিলাম, ওরা তো চলে গেল। এই দেখো আমার কড়া ধোয়া হয়নি, এখন একটা তরকারি হবে, টমেটো কাটা হয়েছে সবে। আর এখানে দেখো সব এক হাঁটু হয়ে পড়ে রয়েছে, কলে আবার জলও নেই। সবজিটা যে ধোবো দেখো এইটুকু জল হয়েছে, আর একটু জল হোক। এত অসুবিধা হয় না, বারবার পাম্পটা চালাই কিন্তু জলটা কোথায় যায় কে জানে। আর বাইরের অবস্থাটা দেখো একবার আজকে, এই দেখো বাইরের ওয়েদার, এর থেকে আর বেশি দেখাতে পারবো না তোমাদেরকে। আমার গাছগুলো দেখেছো, এর তো একদম হাড়গুলো সব বেরিয়ে গেছে, একটাও পাতা নেই। যাই হোক, বাজে অবস্থা বাইরে, কুয়াশা কুয়াশা ভাব এখনো। এবার আমার ঘরের অবস্থাটা দেখাবো, চলো। তো গতকাল গেছিলাম হচ্ছে গিয়ে দত্তপুকুর, এইদিকে দেখো মেশিনের উপরটা পুরো বোঝা হয়ে আছে। লাইটটা জ্বালালে আরো ভালো করে বুঝতে পারবে। শুধুমাত্র বিছানাটা তোলা হয়েছে। এইদিকে দেখো সব ঘুটিয়ে একসার করে গেছে। খাটের তলা দেখো কি অবস্থা আমার। এইদিকে দেখো ভগবানকে এখনো পুজো দেওয়া হয়নি। এই দেখো আমার মিনি কিচেনের উনুন, উনুন এসে গেছে। তো এটা কালকে নিয়ে আসলাম, মা বানিয়ে দিয়েছে। আর চেয়ারের উপরটা দেখো এক বস্তা হয়ে গেছে। হ্যাঁ, এই বস্তা এই আমি রান্না করব, স্নান করব, ফ্রেশ হব, ভগবানকে দেবো, তারপরে গিয়ে গুছাবো, তারপরে আমার শান্তি। আর সেই মাল এনেছে কবে জানো? বৃহস্পতিবার চলে গেছে যে বৃহস্পতিবার। তো এখনও মালে বসা হয়নি। আর ঠান্ডায় না হাতগুলো কেমন একটা করছে, মালটা যে ধরবো না মানে বুঝতে পারছি না একটা না দুটো, এমন অবস্থা, মানে হাতে সার নেই। তো কল আছে জল নেই, ঠিক বললাম তো? হ্যাঁ, কল আছে জল নেই। আর হচ্ছে জলটা আসার জন্য পাম্পটা চালালে আমি আর ভয়েসটা দিতে পারবো না। এখন কত সুন্দর লাগছে, বাইরেটাও শান্ত আছে, গাড়ি ঘোড়া আজকে যাচ্ছে না অত, কেন বলো তো? ঠান্ডার জন্য না। তো এখন হ্যাঁ একটা দুটো বাইক যা আসা করছে আর কি। তো এমন ওয়েদারটা যদি রোজ থাকতো তাহলে আমি রোজ সুন্দরভাবে ব্লগটা দিতে পারতাম। কত সুন্দর আওয়াজ কম, ভালো লাগে তাই না?
তো বক বক করতে করতে আবার লাফ মেরে এদিক চলে এলাম। এই তো কাজ, এদিক আর ওদিক করছি। তো হবে হচ্ছে কি কি বলো তো, নিশ্চয়ই বুঝতে পেরেছো, হ্যাঁ পোস্ত হবে, পোস্ত, ঝিঙে পোস্ত। তো এই পাশে কাটা আছে, আর এই যে নিচে পোস্তটা বাটা আছে। তার তরকারিটা বসিয়ে দিয়ে যাবো স্নানে। তো দেখো যেই বলা সেই কাজ, স্নান হয়ে গেছে, আবার কাঁচা ছিল তো এইগুলো কাচলাম, একটু একটু করে না কাচলে না হয়ও না। কিছুটা বাইরে মেলেও দিয়েছি, এই দেখো। তো এইগুলো মেলে দিয়েছি, এখন ওই ভিজাগুলো মেলতে হবে। তো চলো তার আগে আমি ভগবানকে একটু দিয়ে নিই। আর এই যে চলে এলাম এই পাশে। তো ভগবানকে দেখো সুন্দর করে সাজিয়েছি আমার কেলে পচাকে। আমি ডাকি না, আমার ছেলে ডাকে কেলে পচা বলে বাসিওয়ালাকে। উফ কি অদ্ভুত নাম যে বের করে না, কি বলবো তোমাদেরকে। তো যাই হোক, এই যে চলে এলাম বাইরে। দেখো এগুলো একটু এখানে না দিলে না কিছুতেই শুকায় না, জানো তো, খুব অসুবিধা। তো জামা কাপড়গুলো মেলে খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি চলে এলাম ঘরে। এসে চেয়ারটা একটু খালি করলাম, করে এর মধ্যে তাওয়ালটা পেতে বসে পড়লাম, কারণ প্রচুর ঠান্ডা লাগছে। আর জমিয়ে না বসলে না আম মাখা খেতেও ভালো লাগে না। খেতে গেলে মানে ঠিকঠাক করে বসতে হবে, অ্যাশ করে খেতে হবে, তাই না? তো চলো দেখতে থাকো। তো চলো আম মাখা করার আগে চুলটা বেঁধে নিই, না হলে দেখবো চুল মাখাও হয়ে যাবে আমের সাথে।
আজকে খাবো আম মাখা। এই যে আমটা, গোটা আমটা তোমাদেরকে দেখালাম, দুটো এনেছিল তোমাদের দাদাভাই। তো এই যে একটা কেটে রেখেছি, নাহলে বুঝতে পারবে না, ভাববে যে কি না কি কেটে রেখেছি, যেহেতু একটু আগে কেটে রেখেছি। তো তো এর মধ্যে দেখো কি কি আছে, এদিকে এসো এদিকে এসো। এই দেখো লঙ্কা, আর এইগুলো তো আমের কুচি। এই দেখো গন্ধরাজ লেবুর পাতা তো নাই, তো কি দেবো, তাই দিচ্ছি এই যে তিন টুকরো লেবু। এই দেখো লেবুর।
ঠিক বেটে যাবে না?
তো ছেলে বললো যে ওই করে দেবে, জানি না কতটা কি করবে, আর আবার শেষে হয়তো আমাকেও হাত লাগাতে হবে। হুম, বাবু এক পিস খাবি নাকি?
না।
অসময় আম খেতে লাগে ভারী মজা। হুম, তোমরা যদি খেতে চাও তাদের চলে।
তো এখন বাজে কিন্তু আটটা, আর আমি এই যোগা ক্লাস থেকে ফিরছি। আজকে একটু তাড়াতাড়ি হয়ে গেল, ছেলেও আছে সাথে। তো ফুচকা খাবো, অনেক দিন খাওয়া হয় না, খাবো খাবো করে তো চলে এসেছি এই যে দমদমে, এখানেই মানে ফুচকাটা খাই আর কি, আর ছেলেও ভালোবাসে। তো যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।